বৃষ রাশি কালপুরুষের রাশিচক্রের অধীনে দ্বিতীয় রাশি হল বৃষ রাশি, যার অধিপতি গ্রহ হল শুক্র। এই বৃষ রাশির কৃতিকা নক্ষত্র, বৃষ রাশির রোহিণী নক্ষত্র কিংবা বৃষ রাশির মৃগশিরা নক্ষত্রের জাতক জাতিকাদের বর্তমানে চাকরি বাকরি বা কেরিয়ারের জায়গায় চলছে কিছু স্ট্রাগেল, সম্পর্কের ক্ষেত্রে চলছে কিছু প্রবলেম, কিছু সমস্যা, অর্থনৈতিক ক্ষেত্রে চলছে ভীষণ ভীষণ গোলযোগ। এরই পাশাপাশি পারিপার্শ্বিক শত্রুতার সংখ্যাও মাঝে মধ্যেই বেশ কিছুটা বৃদ্ধি পেয়েছে। অন্যদিকে শরীরের অবস্থা দুর্বল ভাব দেখা দিচ্ছে। অর্থ ইনকাম করলেও অর্থ সেভিংসের জায়গায় চলছে টানাপোড়েন, চলছে সমস্যা। সংসার জীবনে, পারিবারিক জীবনে বিভিন্ন দিক থেকে স্ট্রাগেল, প্রবলেম একের পর এক ফেস করতে হচ্ছে এই বৃষ রাশির জাতক জাতিকাদিকে। এরই পাশাপাশি বিগত কয়েক বছর ধরে গ্রহের গোচরে ভাগ্যের পরিহাসে বৃষরাশির জাতক জাতিকাদের জন্মকুণ্ডলিতে চলে আসছে জীবনের ব্যর্থতার পর্যায় তথা কষ্টদায়ক পর্যায়। শনি, রাহু ও দেবগুরু বৃহস্পতি বৃষ রাশি হিসাবে বর্তমানে দীর্ঘ কয়েক মাস ধরে নিচস্থভাবে বা পীড়িতভাবে অবস্থান করার ফলে বৃষরাশির জাতক জাতিকারা বেশ কিছু জায়গায় মান সম্মান হারিয়ে উপহাসের মানুষ হয়ে উঠেছে। সমাজে সঠিকভাবে সফলতা না পাওয়ার কারণে, পর্যাপ্ত অর্থ ইনকাম না করার কারণে অবহেলার মানুষ হয়ে উঠেছে। মিনিমাম সম্মানটুকুও পাচ্ছেন না। চারিদিক থেকে একটা দম বন্ধকর পরিস্থিতির সৃষ্টি হয়েছে বৃষ রাশি বা টরস রাশির জাতক জাতিকাদের জীবনে। তবে বৃষ রাশির সামনে আসছে বিশাল বড় পরিবর্তন। বৃষ রাশি বা বৃষ লগ্নের জাতক জাতিকাদের রাশি হিসাবে কে আসতে চলেছে সফলতার এক শুভ পরিবর্তন। এরপর বৃষ রাশির জাতক জাতিকারা 2025 সালের শেষ পর্যায়ে এসে একটা সোনালী যুগ বা গোল্ডেন অপরচুনিটি লাভ করতে চলেছেন। বহু প্রতীক্ষিত বা বহু দীর্ঘ সময় অপেক্ষার পর আপনাদের জীবনের কিছু অধরা অপূর্ণ স্বপ্নগুলি পূরণ হতে চলেছে। বৃষ রাশির ক্ষেত্রে ইতিমধ্যেই সেই শুভ সময়টি শুরু হয়ে গেছে, কারণ বৃষ রাশির জাতক জাতিকারা হয়তো অলরেডি জেনেই গেছেন যে 2025 সালে দাঁড়িয়ে 11ই নভেম্বর মঙ্গলবার, 12ই নভেম্বর বুধবার এবং 13ই নভেম্বর বৃহস্পতিবার থেকে আগামী 30শে নভেম্বর 2025 সময়কালের মধ্যে কালপুরুষের রাশিচক্রে রাশিগত এবং নক্ষত্রগত পরিবর্তন ঘটতে চলেছে, যার কিছু গুরুত্বপূর্ণ প্রভাব সেটা কিন্তু বৃষ রাশি বা বৃষ লগ্নের উপর অত্যন্ত শুভ এবং অত্যন্ত ব্যাপকভাবে বয়ে নিয়ে আসতে চলেছে বৃষ রাশির জাতক জাতিকাদের জীবনে। তাই আজকে আমাদের আলোচনার মূল বিষয় হলো, এতদিন বৃষরাশির জাতক জাতিকারা বিগত কয়েক মাস বা কয়েক বছরে যে দুঃখ কষ্ট যন্ত্রণাগুলি পেয়ে এসেছেন সেই জায়গাগুলি থেকে আগামী সময়কালের মধ্যে চাকরি, কর্ম, ব্যবসা, বিবাহ, সম্পর্ক, স্বাস্থ্য কোন কোন জায়গায় কী কীভাবে এগিয়ে যেতে পারবেন এবং কোন কোন জায়গাগুলিতে কিছুটা সতর্কতা, কিছুটা সাবধানতা অবলম্বন করতে হবে এবং যে সাবধানতা তাদের প্রতিকারও কী রয়েছে সেই সমস্ত কিছু নিয়েই আমাদের RNB Bangla রাশিফল চ্যানেলের আজকের আলোচনার মূল বিষয়। বৈদিক astrology অনুযায়ী মনে করা হচ্ছে বৃষ রাশির জন্মকুণ্ডলিতে নভেম্বর থেকে ডিসেম্বর সময়কালের মধ্যে লগ্নে প্রবেশ করছে সূর্য এবং সেই সূর্য ষষ্ঠে গোচর, দ্বিতীয় বৃহস্পতি, তৃতীয় মঙ্গল এবং দ্বাদশে বুধ শুক্রের অবস্থান ঘটবে। তবে দশমে কিন্তু রাহু থাকছে বৃষ রাশির সাপেক্ষে। তাই বৃষ রাশির জাতক জাতিকাদের জীবনে আজ থেকে 30শে নভেম্বর পর্যন্ত সময়কালের মধ্যে ঘটতে চলা প্রথম পরিবর্তনটি হলো আর্থিক সমৃদ্ধি এবং অভূতপূর্ব ধনযোগ। হ্যাঁ বন্ধুরা, আগামীর দিনগুলিতে বৃষ রাশির জাতক জাতিকাদের জীবনে মানি হরস্কোপটা গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। আপনাদের জীবনে অনেক বড় লাভ বয়ে আনতে চলেছে, যা আপনাদের অর্থনৈতিক দিক থেকে অভূতপূর্ব উন্নতি ও প্রাপ্তিযোগ ঘটাবে। আগামী সময়কালে আপনাদের জীবনে ধনযোগ এবং লাভযোগের সম্ভাবনা তৈরি হবে। আপনাদেরকে জানিয়ে রাখি, অর্থ উপার্জনের জন্য আপনারা খুব ভালো সময়, ভালো সুযোগ পাবেন, যা আপনার অর্থের ইনকাম ও মুনাফা লাভের পথকে আরও সুদূর প্রসারী করে তুলবে। অন্যদিকে অর্থ সংক্রান্ত সমস্যা আপনার জীবন থেকে এরপর দূর হয়ে যাবে। যারা আর্থিক সমস্যায় অনেক দিন ধরে ভুগছিলেন, সেই সমস্ত সমস্যা ঈশ্বরের কৃপায় এরপর ধীরে ধীরে দূর হতে দেখতে পাওয়া যাবে বৃষ রাশি বা টরস রাশির জাতক জাতিকাদের জীবন থেকে। বৃষ রাশির জাতক জাতিকাদের জীবনে ঘটতে চলা পরবর্তী পরিবর্তনটি হলো আগামী সময়কালের মধ্যে চন্দ্র, সূর্য এবং বৃহস্পতির ত্রিগ্রহী যোগ সৃষ্টি হচ্ছে বৃষ রাশির ক্ষেত্রে। তাই তাদের একই সরলরেখায় অবস্থান, যার কারণে পরিবারে এতদিন ধরে যে পারিবারিক বাস্তুদোষ বা নেগেটিভ প্রভাবগুলি চলছিল সেইগুলি কিন্তু এরপর মিটে যাবে। একটি বড় দিব্য শক্তির আগমন আপনাদের বাড়িতে প্রবেশ করতে চলেছে, যার ফলে আপনাদের বাড়ির অশুভ চিন্তাভাবনা, দিশা সমস্ত কিছু বদলে যাবে। বাড়ির নেতিবাচক শক্তিগুলি এরপর দূর হয়ে যাবে। আপনার বাড়িতে এতদিন যে দুঃখ, সমস্যা, পারিবারিক অশান্তি, পারিবারিক গোলযোগ কিংবা পাড়া প্রতিবেশী দিক থেকে যে শত্রুতা পেয়ে যাচ্ছিলেন, সেই জায়গায় উন্নতি করতেই পারছিলেন না, সেই জায়গায় সমস্ত সমস্যা, সমস্ত প্রবলেম কিন্তু মিটে যাবে। স্বাস্থ্যগত হোক, অর্থগত হোক, পড়াশোনার জায়গা হোক কিংবা চাকরি প্রাপ্তিতে যে সমস্ত সমস্যা, যে সমস্ত বাধা চলছিল, সেইগুলি মূলত এই পারিবারিক বাস্তুদোষ চলার কারণেই চলছিল। সেই পারিবারিক বাস্তুদোষ কিন্তু একের পর এক কেটে যেতে শুরু করেছে। আপনারা নিজেরাও এরপর সেটা বুঝতে পারবেন। এরই পাশাপাশি অর্থ সম্পদ এবং প্রতিপত্তি আপনাদের কিন্তু এরপর বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। আপনাদেরকে গরিব থেকে এরপর রাজা বানাবে দেবগুরু বৃহস্পতি। আপনারা যে সম্পত্তি নিয়ে এতদিন চিন্তায় ছিলেন, যার জন্য দীর্ঘদিন যাবৎকাল প্রচুর পরিশ্রম, প্রচুর মেহনত করেও আপনার স্বপ্নগুলি পূরণ করতে পারেনি, অর্থভাগ্য কিন্তু আবার একবার ভালো হতে চলেছে বৃষ রাশির সাপেক্ষে। এই মুহূর্তে দাঁড়িয়ে দৈত্যগুরু শুক্রাচার্য বা শুক্রের মহাগোচরের কারণে আপনার হোক বা আপনার পরিবারের মানুষজনদের হোক, অনেক কিছু শখ আহ্লাদ পূরণ হবে। আগামী দিনে পরিবারে কিছু শখের জিনিসপত্র কেনা, কিছু বিলাসিতার জিনিসপত্র কেনা কিংবা কোনো প্রয়োজনীয় জিনিসপত্র পরিবারে আসবে, যার জন্য পরিবারে হাসি খুশি আনন্দ বিরাজ করতে দেখতে পাওয়া যাবে। বেশ কিছুটা অ্যাসেট গুছিয়ে নেওয়ার সময় কিন্তু বৃষ রাশির জন্য আগামী সময়কালে থাকতে চলেছে। বৃষ রাশি সাপেক্ষে পরবর্তী পরিবর্তন হলো সেই সমস্ত শত্রুধারী মুখোশরূপী শত্রুদের বন্ধুদের, যারা আপনাকে এতদিন শত্রু রূপে বসেছিল, পিছনে মিচড়ি ছুরি মেরেছিল, সেই সমস্ত শত্রুতার অবসান ঘটতে দেখতে পাওয়া যাবে। আপনার জয় ঘোষিত হবে। যারা আপনার হাসিতে ঈর্ষান্বিত ছিল, যারা আপনার সুখ দেখে জ্বলতো, তারা এখন আপনার উন্নতি দেখে কষ্টে ডুববে, তাদের হাহাকার শোনা যাবে। আপনার বাড়ি থেকে, আপনার জীবন থেকে সুখ শান্তি নামক বিষয়গুলি যে হারিয়ে গিয়েছিল, সেইগুলি একের পর এক ফিরে আসতে চলেছে। যেই সুখ শান্তি আপনার বাড়িতে এতদিন ক্ষণস্থায়ী ছিল, সেই সুখ শান্তি এরপর বৃষ রাশি বা টরস রাশির জাতক জাতিকাদের জীবনে দীর্ঘস্থায়ী হতে দেখতে পাওয়া যাবে। আপনাদের জীবনে এবার প্রকৃত সুখে ভরে উঠবে। এরপর আপনি যা কিছু পরিকল্পনা করবেন, এখন স্বয়ং সাফল্য আপনার চরণ চুম্বন করবে। এখন আপনার প্রতিটি ব্যর্থতা সাফল্যে রূপান্তরিত হবে। আপনি সমাজে প্রতিটি মানুষের কাছে দৃষ্টান্ত হয়ে উঠবেন। জগৎ সংসারে এক নতুন নতুন উদাহরণ সৃষ্টি করবেন। প্রতিটি কাজের পর আপনার জয়গান শোনা যাবে। এখন ব্যবসা হোক বা চাকরি, মামলা হোক বা বিবাহ, প্রতিটি কাজে একের পর এক আপনার সব ইচ্ছে পূরণ হবে। এরপর আপনারা বুঝতে পারবেন ভগবান যখন সহায় হন, দুহাত ভরে সব কিছুই উজাড় করে দেন। আগামী সময়কালের মধ্যে আপনি যদি বৃষরাশির জাতক জাতিকা হন, তাহলে দেবগুরু বৃহস্পতির প্রভাবে সফলতার বড় বড় রাস্তাগুলি খুঁজে পাবেন এবং সেই জায়গায় আপনি সঠিকভাবে এগিয়েও যেতে পারবেন। এরই পাশাপাশি যারা সঙ্গীত, স্থাপত্য, চিত্রকলা, ভাস্কর্য, খেলাধুলার জগতে যুক্ত রয়েছেন তারাও কিন্তু এরপর এগিয়ে যেতে পারবেন। স্পোর্ট পার্সন ব্যক্তিরা প্রত্যেকটি জায়গায় একের পর এক সফলতার সাক্ষী হবেন। প্রত্যেকটি ক্ষেত্রে অনুকূল পরিবর্তন থাকছে। জীবনে যে বাধা, যে সমস্যা, যে প্রতিবন্ধকতাগুলি চলছিল সেইগুলি মিটে যাবে। সরকারি, বেসরকারি কিংবা অফিসের কোনো আলোচনা সভায় আপনার নাম ধ্বনিত হবে। এতদিন যারা কর্মের জায়গায় মনটাকে সঠিকভাবে বসাতে পারছিলেন না, মনটা চঞ্চল হয়ে যাচ্ছিল, অমনোযোগী হয়ে যাচ্ছিলেন, তারা কিন্তু এরপর সঠিকভাবে মনোযোগশীল হতে পারবেন। এরই পাশাপাশি যে কোনো ক্ষেত্রে চাকরি প্রাপ্তির জায়গায় পরিবর্তন আসছে। যারা বেকার বেরোজগার ছিলেন যে কোনো দিক থেকে যোগাযোগের মারফত কর্মপ্রাপ্তির পথে শুভ পরিবর্তন, অনুকূল পরিবর্তন আসছে। আপনার রাশিতে বুধের সঞ্চার হচ্ছে, তাই বেকার বেরোজগার থাকলে কাজ বাজের সুযোগ পাবেন। যে কোনো কাজের জায়গায় আপনি এরপর মনটাকে বসাতে পারবেন। এতদিন কাজের চাপ, টার্গেট পূরণের লক্ষ্যমাত্রা প্রচুর পরিমাণে বৃদ্ধি যে পাচ্ছিল সেই জায়গার সমস্যা মিটে যাবে। যারা বিদেশে কিংবা বাড়ির বাইরে এক্সপোর্ট ইম্পোর্ট ব্যবসাপাতির করার কথা ভাবছেন তারা কিন্তু এরপর মোটা অঙ্কের অর্থকড়ি কামাতে পারবেন, ব্যবসার দিকটাকে আরও নতুন করে বাড়াতে পারবেন। এরই পাশাপাশি আপনি যদি lottery, share market, mutual fund, online বিজনেসের জায়গায় বিনিয়োগ করে থাকেন তাহলে তারা এরপর লাভ পাবেন। পাশাপাশি আর্থিকভাবে আপনারা যে বিচলিত হয়ে পড়েছিলেন কিংবা আর্থিকভাবে যে ঝামেলা ঝঞ্ঝাটগুলি ছিল সেইগুলো এরপর দূর হয়ে যাবে। এরই পাশাপাশি আমূল পরিবর্তন আসছে যে কোনো ক্ষেত্রে যে কোনো জায়গায়। লটারি কাটার শুভ সংখ্যা 14, 34, 37, 58, 62, 99, 006। এরই পাশাপাশি শরীর স্বাস্থ্যের জায়গায় পরিবর্তন থাকছে। স্বাস্থ্যের জায়গায় একাধিক যে সমস্যাগুলি চলছিল, পিঠে ব্যথা, পেটে ব্যথা, ঘুমের সমস্যা, হজমের সমস্যা সব মিটে যাবে। তবে সতর্ক থাকতে হবে খাওয়া দাওয়াগত বিষয়ে, সতর্ক থাকতে হবে আগুন এবং ইলেকট্রনিক্স কোনো জিনিস থেকে সতর্ক থাকতে হবে। গাড়ি ঘোড়া নিয়ে কোনো জায়গায় বেরিয়ে সাবধানতা অবলম্বন করতে হবে। কোনো হোঁচট খাওয়া, খেলাধুলাগত বিষয়ে চোট বা আঘাত প্রাপ্তির সম্ভাবনা রয়েছে। এরই পাশাপাশি কোনো ক্ষেত্রে ঋণের জালে জড়িয়ে পড়তে পারেন, তাই অতিরিক্ত ঋণ নেওয়া থেকে দূরে থাকুন। প্রতিকার কী রয়েছে? স্বাস্থ্যগত সমস্যা চলে সূর্য প্রণাম মন্ত্র জপ করুন। অর্থ চাকরি প্রাপ্তিতে বাধা চলে শনির প্রতিকার নীলা ধারণ করুন। যাদের ক্ষেত্রে পারিবারিক অশান্তি গোলযোগ রেগে